ফর্সা, উজ্জ্বল, ঝলমলে চেহারা মাত্র ১৫ মিনিটেই। সারাদিন শত কাজের ব্যস্ততায় থাকতে থাকতে ত্বকের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। সারাদিনের কাজের ক্লান্তি, রোদের তীব্রতা এবং ধুলোবালির ছাপ পড়ে যায় ত্বকে। মাত্র ১৫ মিনিট ব্যয় করে ত্বকের উজ্জ্বলতা আনতে পারবেন খুব সহজে। ত্বকও হবে নরম ও কোমল। ফর্সা, উজ্জ্বল, ঝলমলে চেহারা পাওয়ার দুটি পদ্ধতি। প্রথম পদ্ধতি, একটি বাটিতে একটি ডিমের সাদা অংশ নিন। এতে ২ টেবিল চামচ তাজা লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মুখ ভালো করে পরিষ্কার করে নিয়ে গরম পানির ভাপ নিন ৩ ১/৪ মিনিট। এরপর ডিম ও লেবুর মাস্কটি লাগান ত্বকে। ১০-১২ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে মুছে ফেলুন। ফিরিয়ে আনুন ত্বকের শুভ্রতা ও উজ্জ্বলতা। দ্বিতীয় পদ্ধতি, একটি বাটিতে ১ টেবিল চামচ ময়দা নিন। এতে ১ টেবিল চামচ মধু এবং পরিমাণ মতো দুধ দিয়ে মিশিয়ে পেস্টের মতো তৈরি করুন। খুব ভালো করে মেশাবেন, পেস্টটি যেন একটু পাতলা ধরনের হয়। এরপর এই পেস্টটি একটি ব্রাশের সাহায্যে মুখ ও গলার ত্বকে লাগান। চাইলে হাতে ও পায়েও লাগাতে পারেন। ১৫ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মাস্কটি ধুয়ে ফেলুন। সামান্য ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। দেখবেন কি সুন্দর উজ্জ্বল হয়ে উঠেছে মুখের ত্বক। সহজ উপায় করুন অনুজ্জ্বল ত্বক ফর্সা ও অলরাউন্ডার একটি ফেস প্যাক তৈরির নিয়ম। রাস্তাঘাটে চলতে ফিরতে সুন্দর ফ্রেশ ত্বকের কাউকে দেখলেই মনে হয় ইস, আমারও ত্বক যদি এমন সুন্দর হতো। আফসোস করার দিন শেষ। মসৃণ ও উজ্জ্বল ত্বক আপনিও পেতে পারেন। এর জন্য প্রয়োজন হবে একটুখানি যত্ন। তাহলে আর দেরি না করে আজ থেকেই ত্বকের যত্ন নেওয়া শুরু করে দিন আর পেয়ে যান উজ্জ্বল ফর্সা ত্বক। উজ্জ্বল ফর্সা ত্বক পেতে ৩ চা চামচ টমেটো পেস্টের সাথে ১ চা চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। এবার সারা মুখে ও গলায় এই মিশ্রণ পুরো করে লাগিয়ে নিন। ১৫ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। যাদের ত্বকে মধু সহ্য হয় না, সেক্ষেত্রে ২ চা চামচ টমেটোর পেস্টের সাথে ৪ চা চামচ টক দই ভালো করে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণ মুখে ও গলায় লাগান। ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এখন আয়নার সামনে গিয়ে নিজেই দেখুন ম্যাজিকের মতো আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে গেছে। Allrounder face pack. এই ব্যস্ত জীবনে কার এত সময় আছে ত্বকের যত্নে ব্যয় করার? কিন্তু তারপরও আমরা সবাই চাই ব্রণহীন, উজ্জ্বল, মসৃণ ও ফর্সা ত্বক।
হ্যাঁ, আপনি চাইলেও কিন্তু পেতে পারেন তা। না, পার্লারে যেতে হবে না, কিনতে হবে না দামি দামি প্রসাধনীয়। তাহলে উপায়, খুবই সহজলভ্য উপাদানে তৈরি এই ফেস মাস্কটি সপ্তাহে মাত্র একবার ব্যবহার করুন, আর তাতেই আপনার ত্বকের সমস্ত সমস্যা দূরীভূত হয়ে সৌন্দর্য থাকবে অটুট। ত্বকের বাড়তি তেল কমে যাবে, ব্রণ ও ব্ল্যাক হেডসের থাকবে না, কালো দাগছোপ মিলিয়ে যাবে, ত্বক হয়ে উঠবে নরম ও মসৃণ। যে কোনো রকমের ত্বকে বা যে কোনো বয়সের ত্বকেই কাজ করবে এই ফেস মাস্কটি। আর সময় লাগবে মাত্র 10 মিনিট। কি করবেন চলুন জেনে নেই। যা লাগবে: 1 চা চামচ অলিভ অয়েল, আধা চা চামচ খাঁটি মধু, 1 চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার নয়, সোডা, যে কোনো সুপার শপে কিনতে পাবেন। যা করবেন, প্রথমে মুখ খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। এরপর সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করুন। এই পেস্ট পরিষ্কার ত্বকে মাখুন। তারপর 10 মিনিট অপেক্ষা করুন। -10 মিনিট পর উষ্ণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রত্যেক সপ্তাহে মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, সমস্যাবিহীন ও একেবারেই দাগছোপ মুক্ত। কিভাবে কাজ করে? এই মাস্কের মূল উপাদান মধু, যা ত্বকে ব্যাকটেরিয়ার প্রকোপ দূর করার মাধ্যমে ব্রণ কমায়। এছাড়াও রোমকূপ সংকুচিত করে, ফলে ব্ল্যাক হেডসের সমস্যা দূর হয়। এছাড়াও মধু ত্বককে টানটান ও সজীব করে তোলে। এছাড়াও এতে আছে অলিভ অয়েল, যা ত্বককে পুষ্টি যোগায়। আছে বেকিং সোডা, যা ত্বকের মরাকোষ কয়েক মিনিটের মাঝেই দূর করে দেয় এবং ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে।